হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নস্তেব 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 গতিরন্যথা। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম, স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম, বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম, সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু শিষ্য সংবাদ গ্রন্থ হতে পাঠ। আজ আমরা গ্রন্থটির একাদশ প্রসঙ্গ মুক্তি আস্বাদন করব। শিষ্য গুরুদেবকে জিজ্ঞাসা করিতেছেন, মুক্তি কাহাকে বলে? গুরুদেব উত্তর দিতেছেন, মুচ ধাতু হইতে মুক্তি শব্দ উৎপন্ন হইয়াছে। মুচ ধাতুর অর্থ কোনো কিছু হইতে মোচন হওয়া, কোনো প্রকার বন্ধন, কোনো প্রকার উপাধি, কোনো প্রকার বদ্ধভাব অথবা কাহারও আলিঙ্গন হইতে মোচন হওয়ার নাম মুক্তি। সত্য, রজ ও তম এই ত্রিগুণাত্মিকা প্রকৃতির আলিঙ্গনে আলিঙ্গিত হইয়া, অবিদ্যা দ্বারা উপাধিযুক্ত হইয়া, মায়ার বন্ধনে বদ্ধ হইয়া জীব কর্মের অধীন হইয়া পড়িয়াছে। কর্ম অনাদি, ভগবান অনাদি, কাল অনাদি, জীবের কর্মচক্র অনাদি। জীব অনাদি কর্মচক্রে পতিত হইয়া কুলাল চক্রের ন্যায় নিয়ত আবর্তিত হইতেছে। ধর্মাধর্মের, পাপ পুণ্যের, সুখ দুঃখের অধীন হইয়া কখনো নরক, কখনো বা স্বর্গভোগ করিতেছে। নানা প্রকার যোনি ভ্রমণ করিতেছে, পুনঃ পুনঃ জন্ম মরণের অধীন হইতেছে। এই প্রকৃতির আলিঙ্গন হইতে, অবিদ্যার উপাধি হইতে, মায়ার বন্ধন হইতে, সুখ দুঃখ ধর্মাধর্ম ইত্যাদির হেতুভূত অনাদি কর্মচক্র হইতে উদ্ধার পাওয়ার নাম, পরিত্রাণ পাওয়ার নাম মুক্তি। জীবাত্মা শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব। সুখ দুঃখ ধর্মাধর্ম পাপ পুণ্য সংকল্প বিকল্প প্রভৃতি যাহা কিছু আত্মাতে দেখিতে পাওয়া যায়, সে সকল জীবাত্মার সহজ গুণ নহে।
জীবাত্মা প্রকৃতির নিকট হইতে, মায়ার নিকট হইতে এই সকল গুণ প্রাপ্ত হইয়াছে। প্রকৃতিস্থ অপি পুরুষো নাজ্যতে প্রাকৃতির্গুণৈঃ অবিকারাদ কর্তৃত্বন্নির্গুণত্বাজলার্কবৎ স ইস যর্হি প্রকৃতের্গুণেষ্বভিবিষজ্যতে অহংকার বিমূঢ়াত্মা কর্তাস্মিত্যভিমন্যতে তেন সংসার পদবীম বশো অভ্যত্ত নিবৃতঃ প্রাসঙ্গিকৈঃ কর্মদোষৈঃ সৎসন্মিশ্রযোনিষু। ভাগবত তৃতীয় স্কন্ধ সাতাশতম অধ্যায় প্রথম থেকে তৃতীয় শ্লোক। অর্থাৎ পুরুষ প্রকৃতিস্থ হইলেও প্রাকৃত গুণ সমূহে লিপ্ত হয় না, কিন্তু যখন প্রকৃতির গুণে আসক্ত হয় তখন অহংকার দ্বারা বিমূঢ় হইয়া আমি কর্তা ইত্যকার অভিমান যুক্ত হয়। সুতরাং প্রাসঙ্গিক কর্মদোষ দ্বারা সৎ ও অসৎ মিশ্র জনিতে জন্মগ্রহণ করিয়া সংসার পদবী প্রাপ্ত হয়। উল্লিখিত গুণসমূহ যাহা জীবাত্মাতে সংক্রামিত হইয়া জীবাত্মাকে গুটি পোকার ন্যায় কোষে আবদ্ধ করে, তাহা জীবাত্মাতে নিত্যকাল থাকে না। তত্ত্বজ্ঞানের উদয় হইলে, ব্রহ্মজ্ঞানের উদয় হইলে জীবাত্মাতে ওই সকল উপাধি, ওই সকল বন্ধন নষ্ট হইয়া যায়। পূর্বে সৃষ্টি প্রকরণে যে অহংতত্ত্বের কথা বলিয়াছি, ব্রহ্মের জীব শক্তি যখন সেই অহংকার দ্বারা অভিভূত হইয়া উপাধিযুক্ত হয়, তখন জীবের আমি আমার ইত্যাকার জ্ঞান জন্মে। জীবে আমি আমার ইত্যাকার জ্ঞান জন্মিলে জীব আমি ধার্মিক, আমি পাপী, আমি সুখী, আমি দুঃখী, আমি ধনী, আমি দরিদ্র, আমি স্থূল, আমি কৃশ, আমি সুস্থ, আমি রোগী, এইরূপ অভিমানে অভিভূত হয়। তখন জীব আমি কর্তা হইয়া কর্তৃত্বের উপাধিতে উপাধিযুক্ত হইয়া কর্মের অধীন হয়। তখন কর্মজন্য সংস্কার দ্বারা অভিভূত হইয়া অদৃষ্টের অধীন হইয়া পড়ে। অদৃষ্ট তখন তাহাকে রাজা যেমন অপরাধী ব্যক্তিদিগকে নানাবিধ ক্লেশ প্রদান করেন, সেইরূপ নানা প্রকার সুখ দুঃখ প্রদান করে। তখন জীব প্রাকৃতিক সুখ দুঃখ দ্বারা নিজেকে কখনো সুখী, কখনো বা অসুখী মনে করে।
প্রকৃতির আলিঙ্গনে আলিঙ্গিত হইলে আমি আমার ইত্যাকার অভিমানাত্মক অহংকার, সংকল্পাত্মক মন, নিশ্চয়াত্মিকা বুদ্ধি, অনুসন্ধাত্মাত্মক চিত্ত, কারণ দেহ বা আনন্দময় কোষ, সপ্তদশ অবয়ব বিশিষ্ট সূক্ষ্ম দেহ বা বিজ্ঞানময়, মনোময় ও প্রাণময় কোষ এবং স্থূল দেহ বা অন্নময় কোষ, এতগুলি সংস্কারে বা বন্ধনে জীববদ্ধ হয়। এই সকল সংস্কার বা বন্ধন হইতে মুক্ত হওয়ার নাম মুক্তি। অন্নময় কোষ ভেদ হইলে পার্থিব বস্তুতে আকর্ষণ থাকে না। প্রাণময় কোষ ভেদ হইলে শারীরিক উত্তেজনা থাকে না। মনোময় কোষ ভেদ হইলে সংকল্প বিকল্প নষ্ট হইয়া যায়। বিজ্ঞানময় কোষ ভেদ হইলে সংশয় বুদ্ধি থাকে না। আর আনন্দময় কোষ ভেদ হইলে পার্থিব আনন্দ মুগ্ধ করিতে পারে না। শ্রীমদ্ বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভুপাদের উক্তি। জীব মুক্ত হইলে দেহের সহিত তাহার আত্মার যে বন্ধন তাহা ছুটিয়া যায়। তখন জীবাত্মা দেহে অবস্থান করিলেও শারীরিক সুখ দুঃখাদি তাহাকে অভিভূত করিতে পারে না। রোগজনিত দৈহিক ক্লেশ অথবা অপর প্রকার শারীরিক দুঃখ তাহার একেবারেই থাকে না। তাহার মন, তাহার চিত্ত, তাহার অহংকার ইত্যাদি সমস্ত অন্তঃকরণ বৃত্তির কার্য তখন একেবারে নষ্ট হইয়া যায়। তখন তাহাতে ধর্মাধর্ম, পাপ পুণ্য, সুখ দুঃখ কিছুই থাকে না। আমি কর্তা, আমি স্থূল, আমি কৃশ, আমি রোগী, আমি সুস্থ, আমি ধনী, আমি দরিদ্র ইত্যাকার অভিমানের একান্ত নিবৃত্তি হইয়া যায়। তখন তিনি দেহে অবস্থান করিয়াও দেহের কোনো প্রকার ধর্মের অথবা গুণের অধীন নহেন, কোনো প্রকার অন্তঃকরণ বৃত্তির বশীভূত নহেন। কাম ক্রোধাদি দ্বারা তিনি অভিভূত হন না। কাম ক্রোধাদি রিপু সকল তাহারই অধীন, তাহারই আজ্ঞাবহ হইয়া যায়। আত্মার এই মুক্ত ভাবকে, উপাধিশূন্য অবস্থাকে মুক্তি বলে। আজকের পাঠ এখানেই সমাপ্ত হল। হরি বল, হরি বল, হরি বল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।
হরের্নাম হরের্নাম হরের্নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং নন্দনন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেদ। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। ভক্তিভজন শ্রীমদাচার্য বিজয় কৃষ্ণ গোস্বামী মহোদয়ের বক্তৃতা ও উপদেশ গ্রন্থ হতে পাঠ। ত্রয়োদশ উপদেশ, ঢাকা পূর্ব বাংলা ব্রহ্ম মন্দির, রবিবার সাতই ভাদ্র বারোশো তিরানব্বই সন। মুসলমানদিগের ধর্মগ্রন্থে লিখিত আছে যে মুসা একদিন পরমেশ্বরকে জিজ্ঞাসা করিলেন, প্রভু, তোমার ভক্ত কোথায় আছেন? ভগবান বলিলেন, ওই যে সম্মুখে পাহাড় দেখিতেছ, ওই স্থানে আমার ভক্ত বাস করিয়া থাকে। মুসা ওই ভক্তকে দর্শন করিবার জন্য ওই পাহাড়ে আরোহণ করিলেন। নানা স্থান অনুসন্ধান করিয়া একটি জীর্ণ শীর্ণ লোক দেখিতে পাইলেন। তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনি কি ভগবানের ভক্ত? তিনি বলিলেন, হ্যাঁ। পরে মুসা বলিলেন, আপনার মনে কোনো বাসনা থাকিলে অনুমতি করুন, আমি তাহা পূরণ করিয়া দিই। সে ব্যক্তি বলিলেন, আমার আর অন্য অভিলাষ নাই, পরমেশ্বরই আমার একমাত্র বাঞ্ছনীয়। এই কথা বলিয়াই ক্ষণকাল পরে বলিলেন, না, আমার আরও দুইটি অভিলাষ আছে। একটি মুসা বেগাম্বরকে দর্শন করা, অপরটি শীতল জল পান করা। মুসা বলিলেন, আমি মুসা পেগম্বর, সুতরাং আপনার প্রথম অভিলাষ তো পূর্ণ হইল, দ্বিতীয়টি পূর্ণ করিতেছি। বলিয়া সুশীতল জলের অনুসন্ধানে বহির্গত হইলেন। প্রস্রবণ নিকটে ছিল না বলিয়া জল আনয়ন করিতে কিয়ৎকাল বিলম্ব হইল। ইতিমধ্যে এক হিংস্র জন্তু আসিয়া ওই ভক্তের প্রাণ সংহার করিল। মুসা প্রত্যাগমন করিয়া ভক্তের মৃতদেহ দর্শনে বিলাপ করিতে করিতে বলিতে লাগিলেন, পরমেশ্বর, এই কি তোমার বন্ধুর কার্য? এই প্রকারেই কি তুমি তোমার প্রেমিককে রক্ষা করিয়া থাকো?
তখন পরমেশ্বর প্রকাশিত হইয়া মূসাকে বলিলেন, হে মূসা, সাবধান, তোমার রসনাকে সংযত করো। কি বলিতেছ? যে আমার বন্ধু, যে আমার প্রেমিক, সে কি আমা ছাড়া অন্য পদার্থের অভিলাষ রাখে? তাহার যে সমুদয় বাসনা কামনার স্থল আমি, এ ব্যক্তি কখনো আমার ভক্ত নহে। যদি ভক্ত হইত, তবে তোমাকে দেখিবার ও শীতল জল পান করিবার বাসনা আছে, এই কথা কি মুখে উচ্চারণ করিতে পারে, না মনে আনিতে পারে? যে আমার ভক্ত, সে আমাকে ছাড়া অন্য জানে না, তাহার বাসনাও আমা ভিন্ন অন্যে থাকিতে পারে না। মূসা পরমেশ্বরের এইরূপ ভাব দর্শন করিয়া কাঁপিতে কাঁপিতে বলিলেন, প্রভু, আমি কি আপনার ভক্ত হইতে পারিব? এই আখ্যায়িকাটি শুনিয়া মনে হয়, আমরা কি ভক্ত হইতে পারিয়াছি? কই, জীবন তো তাহার সাক্ষী দিতে পারে না। তাঁর ভক্ত হওয়া, তাঁর সখা হওয়া কি সহজ কথা? এখনো তাহাকে ভালোবাসিতে পারি নাই। এখনো অনেক সময় তাহাকে না দেখিয়াও আমোদ আহ্লাদে সময় যাপন করিয়া থাকি। একদিন কষ্ট উপস্থিত হইলে চারিদিক অন্ধকার দেখি। যিনি তাহাকে মঙ্গলস্বরূপ রক্ষাকর্তা বলিয়া জানেন, তিনি কি কখনো দুঃখিত কি চিন্তিত হইতে পারেন না? আমার দেবতা আমার প্রভু মঙ্গল করেন, আমার ভয় কি? সুখ কি দুঃখ আমি বুঝি না। কষ্টেতেও মনে করি উহাতেই আমার ভালো হইবে। লোকে বলে, কেন পরমেশ্বর পরমেশ্বর করিতেছ? কষ্ট দুঃখ হইল তবু পরমেশ্বর ছাড়ো না। তাকে যদি একবার আমার বলিয়া ধরিতে পারি, তাহা হইলে আমার আর দুঃখ কি? তার জন্য সকল সইতে পারি, কষ্ট সুখ হইয়া যায়। এখনও তো এই অবস্থা আসিল না। কষ্ট উপস্থিত হইলে তাহা দূর করিবার উপায় চিন্তা করি। তাহা দূর করিবার জন্য মনুষ্যের সাহায্য গ্রহণ করিতে ব্যগ্র হই। কই, তাকে আশ্রয় করিয়া তো নির্ভয় হইতে পারিতেছি না। এখনো মনুষ্য, অন্য পদার্থ ও সংসার আমার অবলম্বন রহিয়াছে। হে প্রভু, এখনো মনুষ্যের উপর, সংসারের উপর, অন্য পদার্থের উপরই রহিলাম, তোমাকে চিনিলাম না। এখনো আমার সেই অবস্থা হইল না।
অন্যকে বলিতেছি না, আমার নিজকে বলি। আমি সরলভাবে বলছি, আমি আপনাদিগকে উপদেশ দিতেছি না, আমার নিজেকে উপদেশ বলিতেছি। আমি উপদেশ দিই না, আপনারা আমাকে উপদেশ দিন। আজিও আমি তাহাকে প্রভু বলিতে পারি নাই। এমন কু অভ্যাস হইয়াছে যে যখন কোনো দুর্ঘটনা কি অসুখ উপস্থিত হয়, তখন তাঁর দিকে দৃষ্টি যায় না। তিনি যে আমাকে সর্বদা রক্ষা করিতেছেন, ইহা বুঝিলে আর ভাবনা কি? আমি কি তাঁর ভক্ত, তাঁর দাস হইতে পারি? এখনো অনেক সময় তাহাকে ভুলিয়া যাই। তাহার বিস্মৃতির সময় কোনো দুর্ঘটনা হইলে বিহ্বল হইয়া পড়ি। তাহাকে মনে হইলে আর ভয় হয় না, আর ভাবনা থাকে না। তিনি যখন সম্মুখে না থাকেন, তখন হিংসা, দ্বেষ, ক্রোধ প্রভৃতি রিপু সকল অত্যাচার করিতে থাকে। অন্যকে কি উপদেশ প্রদান করিব? আমার নিজের এই দুরবস্থা, অভ্যাসের এই ফল। বাল্যকাল হইতে যাহা করিয়াছি, সেই কর্মফল ভোগ করিতেই হইবে। অবিশ্বাস ও আসক্তি এখনও রহিয়াছে। আমি প্রভুর পূজা করিতে যাই, পূর্ব পরিচিত আসক্তি আসিয়া বিদ্রূপ করিয়া বলে, সেই তো তুমি, তুমি আবার পরমেশ্বরের পূজা করিবে? বস্তুত আসক্তির আস্ফালনে আমি ম্লান হইয়া যাই। প্রকৃতপক্ষেই আমার কি সাধ্য আমি তার পূজা করি? আমার কোনো শক্তি নাই, আপনার বলে কিছু হয় না। মানুষ অসার, অসার। যখন প্রাণে এই দীনতার অবস্থা আসিয়া তাহাতে নির্ভরতার শিক্ষা দেয়, তখনই তিনি প্রাণে প্রকাশিত হন। তখনই দেখি তিনি সম্মুখে দণ্ডায়মান। এই যে তিনি, এই যে তিনি, চিৎকার করিয়া বলিতেছেন, প্রভু কেন তোমাকে ভুলি, কেন অন্ধকারে পড়ি? দীননাথ দীনবন্ধু, এইরূপে তুমি রক্ষা করো, তখন আর চিন্তা কি? আজকের উপদেশ পাঠ এখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।
হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম।
সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ, হরিঃ ওম তৎসৎ, হরিঃ ওম তৎসৎ।
শ্রী শ্রী সার সংগ্রহ মাধুরিমা গ্রন্থ হতে। এগারোই শ্রাবণ শ্রী শ্রীগোঁসাইজী ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে প্রণাম করে কাছে বসলাম। তাঁরা আশীর্বাদ করলেন। সেই বৈষ্ণব পাঁচজন এসে প্রণাম করে বসে বললেন, মা শ্রবণ করো।
ভগবান পিতা রাত্রিঃ শরদোৎফুল্ল মল্লিকঃ বিক্ষরন্তুং মনশ্চক্রে যোগো মায়ামুপাশ্রিতঃ তদরুরাজঃ ককুভः করৈর্মুখং প্রাচ্যাবিলিম্পন্নরুণেশন্তমহি সচর্ষণী নামোদু গচ্ছুচো মৃজন প্রিয়ঃ প্রিয়ায়া ইব দীর্ঘদর্শনঃ দৃष्ट्বা কুমুদ্বন্তমখণ্ডমণ্ডलं রমাননাভং নবকুঙ্কুমারুণं বনঞ্চ তৎকোমলগোভিরঞ্জিतं জগৌকलं বামদৃশং মনোহরं নিশম্য গীতং তদনঙ্গবর্ধनं ব্রজস্ত্রিয়ः কৃষ্ণগৃহীতমানসः আজগমুরন্নন্নোমলক্ষিতোদ্যমः স যত্র কান্তো জবলোলকুণ্ডলः দুহন্ত্यो অভিশশুঃ কাচিদ্দোহং হিত্বা সুমুৎসুকः পয়ো অধিশ্রিতः সংজবামন্নুত্তস্যা পরায়জুঃ।
শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ উনত্রিশ অধ্যায় এক থেকে পঞ্চম শ্লোক। অর্থাৎ ষড়ৈশ্বর্যযুক্ত শ্রীকৃষ্ণ সেই সকল রজনী যাহা শরৎকালীন বিকশিত মল্লিকা পুষ্পে সুশোভিত, তাহা অবলোকন করিয়া যোগ মায়া অবলম্বনে ক্রীড়া করিতে মন করিলেন, অথবা কেবল যে ব্রতচারিণী কৃষ্ণ নিকটে বরপ্রাপ্তা প্রসিদ্ধা গোপকন্যাগণ শরৎকালীন বিকশিত মল্লিকাশালিনী যামিনী অবলোকন করিয়া ক্রীড়া করিতে ইচ্ছা করিয়াছিল, এ মত নহে। ভগবান যোগমায়ার সাহায্যে সেই সকল গোপকন্যাকে রমণ করিতে ইচ্ছা করিয়াছিলেন। তাঁরা প্রণাম করে চলে গেলেন।
শ্রী গোসাইজি বললেন, মা, রাসলীলা অল্প করে করে দেবেন, তুমি মগ্ন হয়ে যাচ্ছ, স্থির থাকা কঠিন, সংক্ষেপ করেই বলবেন। মহাপ্রভু সর্বদা এইভাবে মগ্ন থাকতেন। বারোই শ্রাবণ শ্রী শ্রী গোসাইজি ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে প্রণাম করে কাছে বসলাম। তাঁরা আশীর্বাদ করলেন। শ্রী শ্রী গোসাইজি বললেন, মা, রাসের শ্লোক সংক্ষেপে বর্ণনা করবেন, সেই মতো বলে দেব। সেই বৈষ্ণব পাঁচজন এসে প্রণাম করে বসলেন। শ্রী শ্রী গোসাইজি তাদের বললেন, রাসলীলা বিস্তারিত বলার প্রয়োজন নেই, মহাপ্রভুর লীলা কীর্তন করাই মুখ্য উদ্দেশ্য। রাসলীলা প্রথমে যেভাবে আরম্ভ হয়েছিল সেই পর্যন্ত বলা হোক। তারা বললেন, আপনার আদেশ মতো এই কাজে নিযুক্ত হয়েছি, আপনিই বলাচ্ছেন, আপনার ইচ্ছা মতোই কার্য হবে। আমি তাদের প্রণাম করলাম। তারা আশীর্বাদ করে বললেন, মা, শ্রবণ করো। শ্রীকৃষ্ণ রাসলীলা করিবার মানসে যোগমায়াকে আশ্রয় করিয়া বংশীধ্বনি করিয়াছিলেন। তার সেই বংশীধ্বনি শ্রবণে গোপীরা তখন যে যে অবস্থায় ছিলেন সকলেই কানন অভিমুখে গমন করিয়াছিলেন। তারপর শ্রীকৃষ্ণ অনেক পরীক্ষার পর তাহাদের সহিত লীলা করিয়াছিলেন। এ সম্বন্ধে ভাগবতে সমস্তই বিস্তারিত আছে। প্রভুর আদেশ মতো মহাপ্রভুর লীলা বর্ণন করিব। মহাপ্রভু নিজে ব্রজলীলা সাধন করে কলির জীবকে সেই পথ দেখিয়ে গিয়েছেন। কৃতে যদধ্যায়ত বিষ্ণুং ত্রেতায়াং যজতো মখৈ দ্বাপরে পরিচর্যায়ং কলো তদ্ভি হরিকীর্তনাৎ। শ্রীমদ্ ভাগবত বারোতম স্কন্ধ তৃতীয় অধ্যায় বাহান্নতম শ্লোক। অর্থাৎ সত্যযুগে বিষ্ণুকে ধ্যান করে, ত্রেতা যুগে যাগ যজ্ঞ করে এবং দ্বাপর যুগে সেবা করে যে ফল পাওয়া যেত, কলিযুগে কৃষ্ণ কীর্তন করেই তা পাওয়া যায়। আসন বর্ণস্ত্রয় অশ্ব গৃহ্ণত অনুযুগং তনুঃ শুক্লরক্তস্তথা পীত ইদানীং কৃষ্ণতাঙ্গতঃ। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ অষ্টম অধ্যায় তেরোতম শ্লোক। অর্থাৎ ইনি প্রতি যুগেই তনু গ্রহণ করেন। ইনি তিন যুগে শুক্ল, রক্ত ও পীত এই তিনটি বর্ণ দেহে ধারণ করেছিলেন। এখন দ্বাপরে কৃষ্ণবর্ণ ধারণ করেছেন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। বৃহন্নারদীয় বচনম আটত্রিশ একশো ছাব্বিশ ও শ্রী চৈতন্য চরিতামৃত আদিখণ্ড হইতে। অর্থাৎ কলিযুগে কেবলমাত্র হরিনাম হরিনাম হরিনামই, ইহা ছাড়া আর গতি নাই নাই নাই। জয়তি জয়তি দেব কৃষ্ণ চৈতন্য চন্দ্র জয়তি জয়তি কীর্তিস্তস্য নিত্যা পবিত্র জয়তি জয়তি ভৃত্যস্তস্য বিশ্বেশমূর্তেঃ জয়তি জয়তি নিত্যং তস্য সর্বপ্রিয়স্য। শ্রী মুরারিগুপ্তস্য শ্লোক ও শ্রী চৈতন্য ভাগবত আদিখণ্ড হইতে। অর্থাৎ দেবলীলাময় শ্রীকৃষ্ণ চৈতন্যচন্দ্র জয়যুক্ত হন, তদীয় নিত্য পবিত্র কীর্তি জয়যুক্ত হন, সেই বিশ্বেশ মূর্তির ভৃত্য জয়যুক্ত হন, সেই সকল জনপ্রিয় নিত্য জয়যুক্ত হন। তাঁরা প্রণাম করে চলে গেলেন। শ্রী শ্রী গোসাইজি বললেন, মা, তুমি রাসলীলা শ্রবণ করলে তাতেই মগ্ন হয়ে যাবে, সেই জন্য রাসলীলা বলতে নিষেধ করে দিলাম। বাইরের কাজ করার শক্তি থাকবে না, এখন কিছু কাজ বাকি আছে, শেষে এই রাসলীলাতে মগ্ন হয়ে ডুবে যাবে, এখন বন্ধ করতে হলো। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।